মাদ্রাসা সাহেব দেন চাই চুলার মুখ দিয়ে খড়িটা যাইবো।
হ্যাঁ বেড়ি, হুইজার ফুটকি দা কুড়াল দিলে যাইবো?
অসম্ভব কথা কয় কে, এই বেটি কি পাগলা হয়ে গেছে?
অসম্ভব কথা মানে হুইজের ফুটকিতে যেরকম কুড়াল যাইতো না, এরম এই যে চুলার মুখ দেয় খড়িও যাইতো না, এরম এজা মেরে দে আমার দিনও যাইতো না।
বৌমা তুমি এটা কি কইলা? তুমি আমার ফুতার লাগা বাসুটাও করলা না? হ্যাঁ, আমার ফুতার কি ইজ্জত নাই?
হ ঠিকই কইছে, সেরার কি ইজ্জত নাই? কমসে কম তুই বেড়ি বাসরটা করতে।
বাসন না করে কেন লাগে যাইছি এটা কেন বুঝতাছুন না? এটাতে জানিরা কি ইঙ্গিত বুঝাবার চাইতেছি, আনিরা কি বুঝুন না এই কথা?
তুই কিছু বুঝছস কি? হ্যাঁ বেড়ি, তুমি যেটা বুঝাইবার চাইতেছ আমি অল্প অল্প বুঝছি, এত বুঝছি না। ওহন তুমি আরেকবার চেষ্টা করে দেহ, হের ঘর সংসার করতার বা নাহি।
হয় এবার আমার চুলটা ঘিসে গেছে, আরেকবার বুঝাও।
আরে এনারা বুঝাছুন না, একটা মহিলা যে বেলা বিয়া হইয়া সংসার করবার ছানা, তার মানে কি অন্য হন পরকিয়া করে? এই বেড়ে এরমে অন্য হন নিশ্চয় পরকিয়া আছে, এই লেগে তো আমার পুতার লগে সংসার করতো না।
এ বেড়ি আনারা বুঝতাছুন না, আনারা যে এই যে বুঝাইতাছি তাও খালি কইতে আমি পরে গিয়া করি, আনারা বুঝার চেষ্টাই করুন না কেন লাগি?
ও বেড়ি আমি বুঝছি, মানে চুডু প্যাকেট বড় ধামাক্কা। তুই কিছু বুঝছস রে?
এবার আমার কান্দা ঘেসে গেছে, কিন্তু মাথা ঢুকলো না, খুললা কও।
খুললে কইবেন না এনো অত মানুষের সামনে। হাই রে বেড়ি, তোমার মনের দুঃখ আমি বুঝছি, তেও তুমি দেহ যদি সংসারটা বাঁচাবার পাও।
না আমার সাহেব চেষ্টা করছি আমি, কিন্তু হইছে না, আর আমি সংসার করবার নাই।
এই বেটি আর দুই দিন থেকে দেখা জামাইয়ের বাড়ি যা।
এ বেড়ি আমি যেতাম লাইনের মন্দ লাইনে যাইন। এ বেড়ি যে বাড়ি গেছি কানো আর যাইতাম না ভাবনার গানো।
এই বেটি কি বুঝাইবা চাও তুমি? হ্যাঁ আমার খালি চুল গেছে যা, কান গেছে যা, মাথা তো ভিতরে হইতেছে না।
আরে কানের মধ্যে বাড়ি খাইছে, ভাবনার গানও আর যাইতো না, এটাই কইতাছে। এই বেটা
গান কই হইতাছে ভাই?
গান কই হইতাছে তুই এটা বুঝে না, এটা সব এন মেলের মধ্যে সব কথা খুললে কোন জানা, এলিগে ইয়া কইতাছে তোরে মেলের মধ্যে আইন না আমি বেশ ফাঁস করছি। এ বেটা রাবুল বেটা, তুই এক কাম কর, তুই বেটা আরেক বিয়া করে ল, তোর সাইজ এর দেখিয়া বুঝছস?
মানে আমি যে এত টাকা খরচ করলাম এ টিহাডি কই যাইব?
তে মাত ভরে দিব।
মানে আমি কইতে দেন আমি মাপ ধর
5 লাখ।
5 লাখ টাকা খরচ করে বিয়া হইছস?
হ।
এইটা তো দেহি কি করছে, এটা সারা এলাকারে বিয়া হরা আল্লাহ মূল্য 5 লাখ টাকা দা।
2 বছর কেরালা খাইতে টেহা জমাইয়া বিয়া হচ্ছে বেড়া। হ্যাঁ কি ভাবছুন তেরে বেরি বিয়া হইছে এটা? 7 গ্রামের মানুষ না খাওয়াইছি আমার পুতের বিয়ার মধ্যে 10টা না 5টা না একটা পুতের বিয়া হরাইছি আমি। কি ভাবছুন 5 লাখ টাকা গেছে, এখন 5 লাখ টাকা তো দেন দিতার তো এই কন্যা ঘুরাই দেন, নাহলে কন্যা এটাই তখন লাগবো।
আরে বেড়ি কন্যার এটা মেলার পাতা হুন্যা শর্মে কন্যার মা বাপ হয়ে আছে না, এল হাল্লা মেল মারতাছি। এই যে আলম দে আমারে, এই যে আলমের বেড়ি তারারে বেহেরে গাইজন বানায় পাঠাইছি।
ওহন
আমারে কিছু কম না ভাই, আমি কিন্তু বুঝছি না।
তুই বুঝতে লাগতো না।
হইছে নিটকা, তুমি নিটকা কিছুই বুঝো না।
ওই চল ভাই।
এই যে যাও তুমি যাও ওর লগে।
হুরু, আমি কইতাছি যে আমি সংসার করতাম না, কে তোমরা বুঝো না?
অন্য তো সাহেব আমার একটা কথা, এটা 5 লাখ দিন, অন্য অন্য আরেকটা বেহরাই দিন কি?
আরে বেটা তোরে যে গিটার কিনে দিছে তোর মা, এই গিটার তো তুই বাজাইতে না সিরিয়াল বেতার। হ্যাঁ রঙ্গাটা বুঝে না। এই তোর বিয়ার খরচ কি লাগে? এই কম খরচে তো বিয়া হওয়া আলম।
না না কম খরচে হলে হইতো না তো।
আরে বেটা তুই চুপ থাক। তোমার আমি কতদিন করে কইতাছি আমার একটা গিটার কিনে দাও, ইয়ে রাব্বুল গিটার কিনে দিতে পারবা তুমি, আমার একটা দিতে পারবা না?
এ বেড়া তুমি এনে চুপ করুন। দেখুন আমার পুতের আমি যে বিয়া হরেছি, আর একটা বিয়া যদি করাবে সেম হেই খরচে করার লাগবো, বুঝছুন? নাহলে এ বউ নই থাকবো, এ বউ আর বাজার হইতো না। আমার ডিসিশন এটাই।
তা তুই গিয়া হারিয়া কোস কি গো আলমের বেটি শুনো, তোমরার লগে তো বালা হেরা, তুমি গিয়া হারিয়া হের বাপ মার লগে কইও যে বুঝছ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি কমনে
আর শুনা, তুমি এর লগে সংসার কিবা করতাছ? হ্যাঁ
ঠেকাই পইরা করতাছি আর
আর রামজাদা বউ অত সুন্দর, তোর গিটার অন্য মানুষ বাজাইবো।
মাইরেন না
হারামজাদা
মাতবর।
এই গিটার কিনে দিছ না, তোমার থয়ে আমি আর 4-5টা মেল মারছি, আমি তোমার থেকে ভালো মেল, তুমি আমার কও আমি বুঝি না।
বুঝো তুমি?
হ্যাঁ হইছে, বুঝাও চলো যাও
হ্যাঁ বয়সা নাই না হলে তোমার বেটিরে ব্লুটুথ মারলাম বলে আমি।
আচ্ছা তুমি তো বুঝছো, আমার বুঝানি ওখানে গিয়েছো ঘটনাটা।
চলো তোমার ঘরে গিয়ে বুঝাইতাছি।
আরে তুমি বুঝতাছো না কি লিগা? এই আমার মাথা মাথা একটু ঢুকছে না, তুমি একবার বুঝাও।
আরে চলো তোমার আমি ঘরে গিয়ে বুঝামু, আহো।
এটাও আমার বাইলান হইছে।